আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে খুবই মুখরোচক মুলা শাক ভাজির রেসিপি শেয়ার করব। এই শাকটা আমার কাছে কিন্তু অত্যন্ত মজার লাগে, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। যারা মূলা শাক খেতে পছন্দ করেন তারা এভাবে ভাজি করে খেয়ে দেখবেন। আমি জানি আপনারা সবাই করতে পারেন, তারপরেও আমি যেভাবে ভাজিটা করি আমি সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানে আমি ফ্রেশ 2 আটি মূলা শাক নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে মিহি কুচি করে নিয়েছি। আর শাকটাকে যদি আস্ত ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বালিটা বেরিয়ে যায়। এইভাবে মিহি কুচি করে নিয়েছি, নিয়ে একটু লবণ দিয়ে আমি হাত দিয়ে ভালো করে চটকে চটকে শাকের এক্সট্রা পানিটা আমি বের করে নিব। আর প্রথম দিকের মূলা শাক কিন্তু অনেকটাই ফ্রেশ থাকে। এই শাকটা আপনারা কে কীভাবে ভাজি করেন জানি না, আমি কিন্তু এভাবেই ভাজিটা করি। আমি হাত দিয়ে কষলে কষলে চিপে কিন্তু পানিটাকে বের করে নিচ্ছি। এভাবে পানিটাকে যদি বের করে নেওয়া হয় শাকটা অনেকটা নরম হয়ে আসে আর এভাবে ভাজিটা খুব ঝটপট হয়ে যায়। এবার চুলায় একটা পাত্র দিয়ে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল 6টা টেবিল চামচ পরিমাণ দিয়ে দুটো পেঁয়াজ কুচি দিলাম, আস্ত একটা গোটা রসুন কুচি দিলাম। শাক ভাজির ক্ষেত্রে সবসময় ঝাল রসুন পেঁয়াজটা একটু বেশিই লাগে। এবার ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিয়ে আমি একটু নরম করে নিয়েছি। আমি আজকে শাকটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আর এইভাবে চিংড়ি মাছ দিয়ে ভাজিটা করলে কিন্তু অসম্ভব সুস্বাদু মজার হয়। এবার চিংড়িটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আগে থেকে যে শাকটা রেডি করে রেখেছি শাকটা এবার দিয়ে দিব। শাকটা দেখেন হাত দিয়ে কষলে নেওয়ার কারণে শাকটার কালারটা যেমন সুন্দর এসেছে আর খুব দ্রুত কিন্তু শাকটা ভাজি হয়ে যাবে। এখানে আমি কোনো রকম পানি বা কোনো কিছুই অ্যাড করব না, আমি খুব সাদামাটা মশলাই কিন্তু ভাজিটা করি। এবার 10 থেকে 12টা কাঁচা ঝাল ফালি করে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আমি রান্না করেছি 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকনা তুলে আমি নাড়াচাড়া করে শাকের পানিটাকে কিন্তু শুকিয়ে নিচ্ছি। এইভাবে শাক ভাজিটা করলে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার শাকের কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু ছিল। আমার কাছে এই শাকটা কিন্তু অসম্ভব জনপ্রিয়, আমিও কিন্তু অনেক বেশি পছন্দ করি, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার ভালো লাগাগুলোই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করি। ভালো লাগলে এভাবে ভাজি করে খেয়ে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ যোগায়। পুরো ভিডিওটা দেখে কমেন্টস করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আপনাদের জন্যই কিন্তু আমার এত কষ্ট করে ভিডিওগুলো করা। দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, সবাই সবার সাথে থাকবেন। সবাইকে শুভকামনা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।